স্বাগতম আজকের রাশিফল ভিডিওতে। আজ আমরা আলোচনা করব 7 সেপ্টেম্বর 2025 মকর রাশির ভাগ্য কেমন হতে পারে। যারা মকর রাশির জাতক জাতিকা, তাদের জন্য আজকের দিনটি দায়িত্ববোধ, কর্মক্ষেত্রে উন্নতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ইঙ্গিত বহন করছে। আজকের দিনে আপনি যে কোনো কাজে দৃঢ় মনোবল নিয়ে এগোতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম ও পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সাফল্য আসবেই। পরিবারের দায়িত্ব বৃদ্ধি পেলেও তা আনন্দের সঙ্গেই সামলাতে পারবেন। প্রেম ও সম্পর্ক। প্রেমের সম্পর্কে আস্থা ও শ্রদ্ধা বাড়বে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও উন্নত হবে। তবে কাজের ব্যস্ততার কারণে প্রিয়জনকে সময় দিতে ভুলবেন না। কর্মক্ষেত্র ও অর্থ। কর্মক্ষেত্রে মকর রাশির জাতকের জন্য শুভ সংবাদ আসতে পারে। অফিসে নতুন দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা দীর্ঘদিনের কোনো প্রকল্পে লাভ পেতে পারেন। অর্থনৈতিকভাবে দিনটি স্থিতিশীল থাকবে এবং পূর্বের কোনো বিনিয়োগ থেকে আয় আসতে পারে। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা শ্রেয়। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। আজ শারীরিকভাবে আপনি ভালো থাকবেন, তবে কাজের চাপ থেকে মানসিক ক্লান্তি আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। হাঁটা বা হালকা ব্যায়াম মানসিক প্রশান্তি দেবে। আজ আপনার অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সিদ্ধান্ত নেওয়ার সময় ধৈর্যশীল থাকুন, লাভবান হবেন। শুভ রং ধূসর ও নীল। শুভ সংখ্যা 8 ও 4। শুভ সময় সকাল 8টা থেকে 10টার মধ্যে। এটাই ছিল 7 সেপ্টেম্বর 2025 মকর রাশির সার্বিক রাশিফল। আশা করি আপনার দিনটি হবে সফলতা, স্থিতিশীলতা এবং ইতিবাচকতায় ভরপুর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।